ব্রয়লার মুরগি কিভাবে রান্না করলে খেতে ভালো হয় সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমি চিকেনটাকে লবণ, হলুদ, গোলমরিচ আর অল্প লঙ্কা, সর্ষের তেল দিয়ে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে চিকেনগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি অন্য কোনো মশলা দেব না। চিকেনের কালার যখন হালকা লাল হয়ে যাবে তখন আমি চিকেনগুলো তুলে নেব। তো ভাজার সময় চিকেনটা এখানে খুব বেশি একটা সেদ্ধ হবে না, শুধু একটু লাল লাল হলেই নামিয়ে নেব। তো চিকেনটা ভাজার পর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, সঙ্গে দিয়ে দেব 1 চামচ আস্ত জিরে। তারপর দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। এর সঙ্গে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব। কাঁচা গন্ধটা ছেড়ে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটা কষানো হয়ে গেলে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর টক দই। তারপর ভেজে রাখা চিকেনগুলো তুলে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি ঝোলের জন্য জল। তো বন্ধুরা, আপনারা কারা কারা এভাবে চিকেন রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিওগুলো দেখে ভালো ভালো কমেন্ট করেন তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি প্রত্যেক কমেন্টের কিন্তু রিপ্লাই দিই। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে চিকেনটা আমার অনেকটাই কিন্তু হয়ে গেছে। তো এখন 1 থেকে 2 মিনিট ধরে একটা চাপা ঢাকনা দিয়ে রেখে দেব, যাতে চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো দেখুন চিকেনটা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। তো তার মানে চিকেনটা কিন্তু একেবারে পারফেক্টভাবে খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, বাড়িতে এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন, বড় বড় রেস্টুরেন্টের যে খাবারগুলো ওগুলোকেও কিন্তু হার মানিয়ে দেবে।
তো আশা রাখছি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। ফিরছি কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।